ওয়াও কত সুন্দর এই ক্যাম্পাসটা আমাদের ডেটিংয়ের জন্য পুরোই পারফেক্ট হ্যাঁ বেবি এই মেডিকেল কোর্স তো আমার কোটি কোটি টাকা খরচ করে বানিয়েছে আর এটা আমাদের ডেটিংয়ের জন্য একদম পারফেক্ট জায়গা সোস বেবি লাভ ইউ এ ক্যান্টিনটা খুবই জোজ বিশেষ করে ইয়ামিয়ামি খাবার আমার কিন্তু নাগা পিজ্জাটা খুবই পছন্দ হয়েছে কোনোদিন কিন্তু ওই নাগা পিজ্জাটা আমাকেই খাওয়াতে হবে কোনো প্রবলেম নেই বেদিন আর শুধু পুজো কেন আমাদের ক্যান্টিনে যত রকম আইটেম আছে সব আইটেম তুমি খাবে তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করবে এটা নিয়ে কোনো প্রবলেম নাই আমি বাবাকে বলে দেব ক্যান্টিনটা শুধু তোমার জন্য রাখতে ভাইজান কলেজে তো আয় পৌঁছেছি আজকে থেকে কা তোমাকে স্বপ্ন পূরণের যুদ্ধ শুরু করলাম তুমি দেখো এই যুদ্ধে আমি ঠিকই একদিন জয়ী হব তুমি শুধু আমার লাগি দোয়া করো ভাইজান আর সারা জীবন এমনি আমার পাশে থাকব যাব তোর জন্য মন থেকে অনেক আর আমি তো জানি আমার বোনের যে মেধা একদিন এই মেধা দিয়ে শহরের সবথেকে বড় ডাক্তার হইব আমার বোন গ্রামের প্রত্যেকটা মানুষ কইবো রমজান মিয়ার বইনে গঞ্জের সব থেকে বড় ডাক্তার হইছে আমার বুকটা বইরে যে তোমার আর আম্মার দোয়া থাকলে আমার কেউ ঠেকাইতে পারবো না শোনো ভাইজান আমি কিন্তু দুপুরে রান্না করে রাই খাইছি বেলা অব্দি কিন্তু একদম ঘরের বাইরে থাকবে না সময় মতো যায়ে খাবার খায় নিবা আর মারে আমি খাওয়াই রাখ খাইছি তারপরেও যদি মা আবার খাইতে চায় তাহলে অল্প কটা ভাত খাওয়াই দিয়ে মুক্ত কুমসা দিও ভাইজান তুমি সব সময় আমার পাশে থাইকো দেখো আমি একদিন মেলা বড় হব একদম চিন্তা করিস সময় মতো খাইলাম মার হন এত চিন্তা তোর আর করতে হবে এখন থেকে তুই খালি মন দিয়ে পড়াশোনা কর অনেক বড় ডাক্তার হইতে তুই আমাকে স্বপ্ন পূরণ করতে হবে আমার আর মায়ের ওর থেকে আর কিছু চাও আমার স্বপ্নটা পূরণ করে ঠিক আছে ভাই যান আমি তাই লখন যাই এই ফকিন নির্বাচন তারা কোথায় যাচ্ছিস তুই আপা আপনি এটা কি কইতেছেন আর আপনি আমার লগে আমি কথা কইতেছেন কেন কেন বলছিস তাই তুই জানিস এই জায়গাটা কথা বড় লোকদের জন্য এখানে সব বড় রাশি তোর মতো একটা সামান্য রিক্সাওলার বোন এখানে আসার সাহস কীভাবে পাই না না বা আপনার কোথাও একটা ভুল হয়ে আমি তো এই দেখার স্টুডেন্ট আমার এই দেখায় চান্স হয়েছে আজকে আমার প্রথম দিন এই তোকে মাথা ঠিক আছে তুই জানিস এই মেডিকেল কলেজে পড়তে কত লাখ লাখ টাকা খরচ হয় আর তোর মতো এরকম একটা রিক্সাওলার বোন ফকিনি পড়বে এই মেডিকেল কলেজে ভাই যান আমি জানি এই মেডিকেল কলেজে পড়তে হইলে লক্ষ লক্ষ টাকা লাগবো কিন্তু বিশ্বাস করেন আমার এই কলেজেই চান্স হয়েছে আমি এই কলেজেই পড়তেছি আর তাছাড়া এই ফকিন্নির বাচ্চা চুপ একদম চুপ তোর মতো একটা ফকিনের বাচ্চা সাহস কিভাবে হয় আমাদের মুখে মুখে তর্ক করে তুই কি জানিস তোর মতো ফকিনের বাচ্চা আমাদের বাসায় গোয়ার কাজ করে আর তুই কেন এসেছিস এই মেডিকেল কলেজে পড়তে আজ বুঝলাম কথায় আছে না গরিবের খোলা রোগ আর হ্যাঁ শোনো তোমাকে বলছি এই সব ফকিনের বাচ্চা যদি তোমাদের ক্যাম্পাসে এন্ট্রি করে না তাহলে আমি তোমার লাইফ থেকে চলে যাব আরে তুমি আবার এগুলোর ভিতরে আমার সাথে তোমার মানে কি বুঝলাম না এগুলো বলতেছো কেন হ্যাঁ যেটা শুনেছো একদম ঠিক শুনেছো আমি তোমার সাথে কোনো ফান করছি না ওই বিষয়ে তুমি এই ক্যাম্পাসের মালিক হবে আমার বয়ফ্রেন্ড এই ক্যাম্পাসের মালিক হবে আর আমার বয়ফ্রেন্ডের ক্যাম্পাস এরকম সাধারণ একটা আর বোন পড়বে কি এটা আমার আত্মসম্মানে আঘাত লাগে তাই আমি চাচ্ছি না তোমার এই ক্যাম্পাসে কোনো থার্ড মেয়ে পড়ুক তাই আমি তোমাকে ছাপছাপ জানিয়ে দিচ্ছি এই মেয়ে যাতে তোমাদের এখানে না পড়তে পারে ও শাট আপ আরে বাবা তুমি তুমি এখানে এখানে কখন আসলে আর তোমার তো আজকে অফিস থেকে লেটে কথা কথা ছিল আমার দেরি করে আসার ছিল কিন্তু জরুরি একটা ফোন পেয়ে আমার কলেজে আসতে হবে আর এসেই আমি যা দেখলাম যদি না আসতাম তাহলে কিন্তু এইগুলো আমি জানতে পারতাম না শুনতেও পারতাম না তোমার এই অভদ্র গার্লফ্রেন্ডটা যে এই মেয়েটার সাথে যে এত অভদ্রতা করেছে সেটা আমি না আসলে কিন্তু আমি জানতে পারতাম না আঙ্কেল আসলে হয়েছে কি? আইস সারাপ তোমার মতো একটা অবದ್ರর মেয়ের মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না। তুমি এতক্ষণ এই ভালো মেয়েটার সাথে যে বেভার করেছ আমি না আসলে তো এগুলো আমি শুনতেই পারতাম না। কি বলছো বাবা? আর তুমি ওকে চিনো নাকি? ও তো সাধারণ একটা রিকশাওলার বোন। হ্যাঁ, চিনি। ভালো করে চিনি। কিন্তু বাবা তুমি কিভাবে চিনলে মেয়েটাকে? আর তোমার ওর সাথে কিভাবে পরিচয়? তোদের থেকে এই রিকশাওলার বোনটি অনেক ভালো। শত শত গুণে ভালো তোরা বুঝবি কি করে হ্যাঁ ওর মতো একটা গরিব মেয়ে যে আমাদের মেডিকেল কলেজে পড়তে এসেছে সেজন্য জন্য কিন্তু আমরা ধন্য তোরা কি জানিস ওর কিন্তু এখানে আমাদের কলেজে পড়ার কথা ছিল না ওর পড়ার কথা ছিল সরকারি মেডিকেল কলেজে কিন্তু ও আমাদের কলেজে ভর্তি হয়েছে এই মিস সরকারি মেডিকেলে চান্স পেয়ে গেছে ইয়েস ও জাতীয় মেধায় তেইশতম হয়ে সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে व्हाट ইজ ইট ট্রু ইট ইজ টু ওর মা চার বছর ধরে ঘরে পড়ে আছেন বিছানায় প্যারালাইজড হয়ে ওর ভাই রিক্সা চালায় ওর মাকে দেখার মতো কেউ নেই ওর অসুস্থ মা আর ভাইকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজে পড়া বাদ দিয়েছে ঢাকা মেডিকেল কলেজে আমার এক বন্ধু আছে সেই বন্ধু এই মেয়েটিকে আমার কাছে পাঠায় যেন আমি ওর জন্য কিছু করতে পারি কিনা সবটা শুনে এই মেয়েটার প্রতি আমার বেড়ে গেল তাই আমি এই মেয়েটিকে আমাদের কলেজে পড়াশোনার সুযোগ করে দিয়েছি। আগামী কয়েক বছর আমাদের এই মেয়েটি পড়াশোনা করবে সরকারি মেডিকেল কলেজে পড়তে না পারলেও আমি ওকে আমার এই কলেজে পড়িয়ে আমি ওকে বড় ডাক্তার বানিয়ে ছাড়ব আর তোরা এই ভালো মেয়েটির সাথে এরকম ব্যবহার তোরা করতে পারলি হ্যাঁ আর তুই আমার এই পবিত্র কলেজে এসে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে নষ্ট আমি শুরু করেছিস এই মুহূর্তে এখান থেকে তোরা চলে যা আমার চোখের সামনে থেকে চলে যা আমি তোদের মুখ দেখতে চাই না আর মা ওদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি ওদের কথায় তুমি কিছু মনে করো না মা ঠিক স্যার আপনি এটা কি কইতাছেন আর আপনি যে আমার এই কলেজে আনছেন সেটা তো আর ওনারা জানতো না ওনারা না যায় নাই তো আমার সাথে খারাপ ব্যবহার করছে আপনি শুধু শুধু হ্যাগো এভাবে বাইর করে দিলেন হ্যাঁ যদি জানতো তাহলে কি কখনো আমার লগে এমন ব্যবহার করতো কন আর ভাই আপনার বোন একটা অসাধারণ মেয়ে আপনার মা তো একটা রত্ন গর্ভা এমন একটি ভালো মেয়ে তিনি জন্ম দিয়েছেন ঢাকার শহরে কিন্তু অনেক ধনীদের মেয়ে আছে কিন্তু ওদের আচার আচরণ অনেক খারাপ আর আপনার বোনটি আপনার বোনটিকে দেখে তো আমরা মুগ্ধ হয়ে গেছি আপনার বোন লাখে একটা স্যার আমি জীবন অনেক ধনী মানুষ দেখছি এক বড় লোক দেখছি আপনার মতো ভালো মানুষ আমি কোনোদিন দেখিনি আপনি আজকে আমার বোনটার যে উপকার করছেন আপনি দোয়া করেন আমার বোন যেন আপনার এই উপকারের প্রতিদান দিতে পারে ওই যেন সত্যি এই শহরের সব থেকে বড় ডাক্তার হয়ে সবার মুখ উজ্জ্বল করতে পারে আমার মনে প্রাণে বিশ্বাস আছে আমার আমার বইন পারব করবেন স্যার অবশ্যই ভাই এমন একটা মেয়ের জন্য আল্লাহর কাছে দু হাত তুলে কে না দোয়া করবে বলুন মা তুমি যাও তুমি আসে যাও ম্যাডাম ম্যাডাম আমার ওয়াইফের খুব খারাপ অবস্থা ম্যাডাম ও মারা যাচ্ছে ম্যাডাম প্লিজ ম্যাডাম একটু ওকে দেখেন না ম্যাডাম আপনি দেখলে হয়তো সুস্থ হয়ে যাবে ম্যাডাম একটু প্লিজ দেখেন কেন আপনার স্ত্রীর কি হয়েছে আর তাছাড়া এখন তো আমার ডিউটি টাইম শেষ আমার বাসায় যাওয়ার সময় হয়ে গেছে এখন আমি পেশেন্ট দেখতে পারবো না ম্যাডাম প্লিজ ম্যাডাম একটু দেখেন না ম্যাডাম আমি অনেক হসপিটালে গিয়েছি কোথাও গাড়ি ডাক্তার নেই আপনি এখানে আপনি আসেন একটু দেখেন ম্যাডাম প্লিজ ম্যাডাম আমাদের বিপদের সময় একটু সাহায্য করুন ম্যাডাম আমার ওয়াইফের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে ম্যাডাম দেখেন ম্যাডাম একটু প্লিজ ঠিক আছে চলুন ডক্টর যেহেতু হয়েছে ইমার্জেন্সিতে পেশেন্ট দেখবো এটাই আমার দায়িত্ব এটাই আমার কর্তব্য চলুন দেখি কোথায় আপনার স্ত্রী আপনারা ম্যাডাম আপনি আপনি ডাক্তার হয়েছেন আর এই হসপিটালটা আপনার কি বলেছিলেন আপনারা সেদিন আপনাদের করা অপমানের জন্য আমি পিছিয়ে যাব আমি লাইফে কিচ্ছু করতে পারবো না ভুল ভেবেছেন বরং সেদিন আপনারা আমাকে অপমান করেছিলেন বলেই আজকে আমি এই পজিশনে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আপনাদের কারণে আপনারা যদি সেদিন আমাকে অপমান না করতেন তাহলে আমি কখনো বুঝতেই পারতাম না যে আমার লাইফে কিছু একটা করা প্রয়োজন আমার লাইফ অনেক উপর পর্যন্ত যাওয়া প্রয়োজন আপনারা দুজন ছিলেন আমার জন্য ইন্সপিরেশন আর এই জন্যই তো আজকে আমি এত ভালো একটা পজিশনে দাঁড়িয়ে আছি আপনাদের দুজনের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো কি বলতেছেন আসলে আমরা এখন বুঝতে পারতেছি আমরা সেদিন কত বড় নির্লজ্জর মতো কাজ করেছি আসলে আপনার সাথে আমাদের এটা করাটা উচিত হয়নি আসলে ম্যাডাম প্রাচুর্যের অহংকারে আমরা তখন হিতাই জ্ঞান হারিয়ে ফেলেছিলাম আর অর্থবিত্তর যে একটা অহংকার ছিল আর সেটাও শেষ আজ এই মুহূর্তে আমি সেটা বুঝতে পারতেছি আজ আমার কাছে টাকা আছে কিন্তু সেটাকে কোনো কাজে আসতেছে না ম্যাডাম আমি আপনার পায়ে ধরছি ম্যাডাম আপনি প্লিজ আমার একটু চিকিৎসা করুন একটু আগে হোক বা পরে হোক আপনারা যে আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন এটাই আমার জন্য অনেক যাই হোক আপনার স্ত্রীকে দেখে মনে হচ্ছে ওনার কন্ডিশন খুবই খারাপ ওনার ইমার্জেন্সি অপারেশন করাতে হবে আমি ওনার পরীক্ষা নিরীক্ষা করে পটি রেডি করছি আপনারা ফার্স্ট আমার সঙ্গে বাইরে চলুন